আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। এক কাপ ময়দার একটি ডিম দিয়ে তৈরি করব বাচ্চাদের খুবই পছন্দের প্যানকেক। সকালে নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য মাত্র 10 মিনিট সময় হাতে থাকলে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন এই প্যানকেকগুলো। চলুন তাহলে দেখে নেওয়া।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে কোনো লাম্পস না থাকে। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা বা তিনটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন। ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে। আমার এখানে চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন একটা চাকনির উপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবার আমি এগুলিকে চেলে নেব, এতে করে ব্যাটারের মধ্যে কোনো রকমের লাম্পস থাকবে না। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এখন আমি সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, এতে করে ব্যাটারের মধ্যে কোনো রকমের লাম্পস থাকবে না। একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এই ব্যাটারটা একটু ঘন তৈরি করতে হবে, পাতলা ব্যাটার তৈরি করা যাবে না। ব্যাটারটা তৈরি করতে আমার 1 কাপ লিকুইড মিল্ক লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা একদম স্মুথভাবে তৈরি হয়েছে। এখানে কিন্তু কোনো রকমের লাম্পস তৈরি হয়নি। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার এখান থেকে কিছুটা ব্যাটার আমি মেজারমেন্ট কাপে নিয়ে নিচ্ছি। এভাবে কাপে করে মেপে নিলে সবগুলি প্যানকেক একই সাইজ হবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এই সময় চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। এবার আমি প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে দেব, আর ব্যাটারটাকে ছড়ানো যাবে না, একই জায়গায় ডালতে হবে। দেখতেই পাচ্ছেন একাই কিন্তু ছড়িয়ে গিয়েছে। প্যানটাও কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, আর চুলার আঁচ বাড়ানো যাবে না। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন প্যানকেকের মধ্যে অসংখ্য বাবলস হয়েছে। তখন বুঝতে হবে নিচের দিকটা হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর একটা প্লেটে তুলে নেব।
আপনাদের সুবিধার্থে আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আজকে আমি সবগুলি কেক বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার প্যানকেক তৈরি করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।